তাহলে একটা করে আন্দোলনে ঢুকে মুখ দেখাবে আর তারপর সারা জীবন বলে যাবে আমি আন্দোলনে ছিলাম বলে আমি এই। একটা দুর্ভাগ্যজনক মৃত্যুকে নিয়ে এরা নিজেদের কেরিয়ারের কি কি সুবিধা নিতে চায়। কোর্টে গেছিলেন শুনেছি, কোর্ট শোনেনি তাও শুনেছি। তো সুতরাং যে কোনো ডাক্তার আজ হোক কাল হোক তাকে তো বিভিন্ন জায়গায় জেলায় মানুষের পরিষেবা দেবেন না, এটা কোনো কথা হলো? মানুষের চিকিৎসা করবেন না, সঙ্গে সঙ্গে তাদের আপত্তি তৈরি হবে। তা ওনাদের কাছে তো অনেক টাকা, বিপুল ফান্ড তুলেছেন। তো এবার দেখবো ওই বিপুল ফান্ড দিয়ে আরো সব বড় বড় রাম বাম আইনজীবী দিয়ে কোর্টে গিয়ে কি কি করেন। কিন্তু মানুষের কাছে ওনাদের মুখোশটা খুলে গেছে যে যা করব কলকাতার চারপাশে ঘুরঘুর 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 করব, জেলার মানুষ গ্রামের মানুষের চিকিৎসা দরকার হলো তখন আমি কিন্তু মানবসেবী নই।